Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে আমরা chapter ten page number hundred video part number আজকে সিক্স করব। কষে দেখি টেন পয়েন্ট ওয়ান থেকে। লাস্ট ভিডিওতে আমরা চার দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা পাঁচ দাগের অঙ্কটা করব। মঙ্গলপুর গ্রামের একটি আশ্রয় শিবিরে চার হাজার জন লোকের নয় দিনের খাবার মজুদ ছিল। তিন দিন পরে এক হাজার জন লোক অন্য জায়গায় চলে গেলেন। তাহলে চার হাজার জন ছিল, তার থেকে এক হাজার কী হলো অন্য জায়গায় চলে গেল, অর্থাৎ চার হাজার থেকে এক হাজার বিয়োগ করতে হবে। কতদিন পরে? তিন দিন পরে। ন দিন থেকে আমরা তিন দিন বিয়োগ করে নেব। যারা রয়ে গেলেন অবশিষ্ট খাবারে তাদের আর কতদিন চলবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। আমরা লিখব যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে দেখো প্রথমে এত জন, জন থাকলে আমি বলেছি লোক সংখ্যা লিখতে হয়, আর একক অবশ্যই জন বসাবো, কেন আমরা লোককে সাধারণত এত জন বলে থাকি, শেষে জন কথা আসে। দিনের জায়গায় আমরা লিখব সময়, আর ব্র্যাকেটে আমরা একক লিখব দিন, মানে এত দিন সময় লাগে। দেখো সময়ের সাথে দিন কথাটা আসে, এত দিন সময় লাগে, দেখো সময় কথাটা আসছে দিনের সাথে। ওকে, তাহলে প্রথমে কতজন লোক ছিল শিবিরে? চার হাজার জন লোক। কত দিনের জন্য খাবারটা ছিল? ন দিনের জন্য, ন দিনের খাবার মজুদ ছিল। তিন দিন পরে যে ঘটনাটা ঘটলো, তাহলে আমরা এই নয় থেকে টোটাল নয় দিন ছিল, আর নয় থেকে তিন দিন পরের যে ঘটনাটা আমরা সেটা নেব। তাহলে নয় থেকে তিন বিয়োগ করব, পরে যেহেতু বলেছে আগে বলেনি, পরে মানে বিয়োগ হবে। ওকে, তাহলে নয় থেকে তিন বিয়োগ করলে ছয়, এই ছয় দিনের হিসেবটা কিন্তু করব আমরা। তাহলে এক হাজার জন লোক কি অন্য জায়গায় চলে গেল, তাহলে টোটাল ছিল লোক চার হাজার, সেখান থেকে এক হাজার লোক আমাকে বিয়োগ করতে হবে, কেন তারা সেই জায়গায় আর নেই, তাহলে থাকবে কত? তিন হাজার লোক। এখন কিন্তু এটা নিয়ে করব, তাহলে তিন হাজার লোকের সেই খাবারটা কতদিন যাবে, এই যে অবশিষ্ট খাবার আর তার কত দিন চলবে, দেখো কত দিন চলবে সেটা বের করতে হবে। আরেকবার বলি প্রথম থেকে যে মঙ্গলপুর গ্রামের একটি আশ্রয় শিবিরে টোটাল লোক ছিল চার হাজার জন লোক।
নয় দিনের খাবার মজুদ ছিল, তিন দিন পরে যে ঘটনাটা ঘটলো সেটা কিন্তু আমরা লিখব। তাহলে নয় তো ছিল, নয় থেকে তিন দিন পরে, তাহলে নয় থেকে তিন বিয়োগ করলে ছয় দিন, এই ছয় দিন হিসেব করব। এক হাজার জন লোক কী করলো, চলে গেল, চলে যেহেতু গেছে তাহলে চার হাজার থেকে এক হাজার বিয়োগ করে দেবো, তাহলে তিন হাজার লোকের সে খাবারটা কতদিন চলবে। তাহলে এখানে দেখো যখন লোক কমে যায়, চার হাজার জন লোক খাচ্ছিল, তাদের সময় কিন্তু ছয় দিন লাগলো, চার হাজার জন লোকের ছয় দিন খাবারটা গেল। কিন্তু যেহেতু হাজার জন লোক চলে গেল সেখান থেকে, তাহলে এবার তিন হাজার পড়ে রাখলো। এবার তিন হাজার লোক যদি খেতে শুরু করে তাহলে কিন্তু খাবারটা কিন্তু ছয় দিনের থেকে বেশি যাবে। কেন? হিসাব করা হয়েছিল চার হাজার লোকের খাবার বাজেট করা হয়েছিল, সেই বাজেটে মাত্র আসলো তিন হাজার লোক। তাহলে তিন হাজার লোক আসলে কি খাবার বেঁচে যাবে? যদি বিয়ের বাড়ির একটা আমরা উদাহরণ দিই সব থেকে ভালো হবে। ধরো চার হাজার লোকের জন্য একটা বিয়ে বাড়িতে অনুষ্ঠান করেছি, সেখানে আমরা ছয় দিন খাবারটা খাওয়াবো, কিন্তু বিয়ে বাড়িতে মাত্র তিন হাজার লোকই হলো, তাহলে কি খাবারটা অবশ্যই বেশি দিন চলবে বা বেশি পরিমাণে খাবারগুলো তখন দিতে হবে। তো কোনোভাবেই যদি বেশি বোঝায় আর এদিকে কমে গেল, তাহলে সেটা কি একদিকে বেড়ে গেল, একদিকে এদিকে কমলো এদিকে বাড়লো, তাহলে সেটা কি সম্পর্ক? অবশ্যই সেটা ব্যস্ত সম্পর্ক। তাই লিখবো লোক সংখ্যা বাড়লে দিন কমে, লোক সংখ্যা যেহেতু না, লোক সংখ্যা কমলে দিন বাড়ে। ওকে, এটার ক্ষেত্রে লোক সংখ্যা কমে গেল বাট দিন বাড়লো। লোক সংখ্যা কমলে অবশ্যই কমেছে চার হাজার জায়গায় তিন হাজার, তাহলে কমলে দিন বাড়ে, দিন কি হবে বাড়বে। ওকে, দিন বাড়বে। তাহলে একদিকে কমলে আর একদিকে বাড়লে সেটা হয় ব্যস্ত সম্পর্ক। দেখো ব্যস্ত সম্পর্ক বাড়ে এদিকে কমে, বা এদিকে কমলে এদিকে বাড়বে, যে এদের মধ্যে যে এটাই সম্পর্ক পাবো না কেন সেটাই হবে আমার ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা লিখবো অর্থাৎ অর্থাৎ লোক সংখ্যা আর দিন পরস্পর ব্যস্ত সম্পর্ক, লোক সংখ্যা ও দিন পরস্পর ব্যস্ত সম্পর্ক। ওকে, ব্যস্ত সম্পর্ক বা সমানুপাত। ওকে, এভাবে লিখতে পারতাম, চলো ব্যস্ত সম্পর্কই রাখি এটা। তাহলে আমরা জানি যে ব্যস্ত হলে আগে চার হাজার লিখতে হয় অনুপাতে যদি সাজাই, তারপরে কত লিখবো আমরা তিন হাজার, তারপরে নিয়ম অনুযায়ী আমরা সমানুপাত দেব, যেহেতু ব্যস্ত, ব্যস্ত থাকলে মনে রাখবে আগে কোশ্চেন চিহ্নটা বসাতে হয়, তারপরে উপরেরটা বসাতে, উপরে কিন্তু ছয় বসাবো।
অনুপাত থাকলে উপরে চার হাজার হবে, নিচে তিন হাজার, এটা জায়গায় সমান সমান কোশ্চেন, নিচে আসবে ছয়। এবার দেখো এখান থেকে শূন্যগুলো আমরা কেটে নিতে পারি। ওকে, তিনটা করে শূন্য কেটে দিই, তাহলে উপরে চার, নিচে তিন, উপরে কোশ্চেন চিহ্ন, নিচে ছয় থাকলো। ওকে, তাহলে এবার আমরা জানি যে কণা কণা গুণ করতে হয়, এর সাথে এর গুণ, আর ছয় গুণন কত চার। তাহলে যেহেতু কোশ্চেন চিহ্নটা বের করব সমান সমান সিক্স ইন্টু হচ্ছে ফোর, থ্রিটা আসবে নিচে তিন দিয়ে ছয়কে কাটলে তিন দুগুণে ছয়, তাহলে কোশ্চেন এখানে টু ইন্টু ফোর, আর চার দুগুণে কত আট, আর এটা যেহেতু একক হচ্ছে দিন, তাহলে এখানে আমরা দিন বসাবো। তাহলে অ্যান্সার লিখি যে তিন হাজার লোকে তার কতদিন খাবারটা যাবে, আট দিন চলবে। তাহলে সুতরাং তিন হাজার লোকের আরও আট দিন চলবে, আরও আট দিন চলবে বা খাবার চলবে, এভাবেও লিখতে পারতাম, তোমরা তোমাদের ভাষায় লিখবে। ওকে, দেখো দিন কিন্তু বেড়ে গেল, তাই না? ছয় দিন যেত যদি চার হাজার লোক খেত, কিন্তু এখন যেহেতু তিন হাজার লোক খাচ্ছে তাহলে এখানে আট দিন, অর্থাৎ দিনটা বেড়ে গেল। তাহলে একদিকে কমলো, লোক কমলো, দিন বাড়লো, তার মানে এটা অবশ্যই ব্যস্ত সম্পর্ক ছিল, এই জন্যই আমরা উত্তরটাও পেয়ে গেলাম। উত্তরটাও দেখেই আমরা বুঝতে পারবো, বা একবার যদি উত্তরটা আমরা ভাবি তাহলে সেক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এটা ব্যস্ত সম্পর্কই হচ্ছে, মানে স্যাটিসফাই করার জন্য যে উত্তরটা ঠিক হয়েছে কিনা, এই জন্য আমরা এখানে একটু আট মনে মনে যদি ভাবি তাহলে দেখবো যে অবশ্যই উত্তর ঠিকই আছে আমাদের। এরপরে দেখো আমরা ছয় দাগের অঙ্কটা করব। নসিবপুর গ্রামের একটি খামারের বিয়াল্লিশ জন সদস্য চব্বিশ দিনে খামারের সমস্ত জমি চাষ করতে পারেন, কিন্তু চাষের মরশুমে ছয়জন হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। খামারের সমস্ত জমি চাষ করতে অবশিষ্ট জনের কতদিন সময় লাগবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। তাহলে আমরা লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে এখানে আমাদের লিখতে হবে একদিকে দেখো এতজন সদস্য, তাহলে একদিকে লিখবো সদস্য সংখ্যা, ওকে সদস্য সংখ্যা সেটা কি হবে, একক হবে জন, আর একদিকে হবে সময়, সেটার একক নেব আমরা দিন, কেন কি অঙ্কটা দিনে আছে। তাহলে বিয়াল্লিশ জন সদস্য চব্বিশ দিন, তাহলে জনের জায়গায় বসাবো বিয়াল্লিশ আর দিনের জায়গায় বসাবো আমরা চব্বিশ। কিন্তু কি হলো দেখো, সমস্ত জমি চাষ করতে পারেন, কিন্তু চাষের মরশুমে ছয়জন কি হয় হঠাৎ অসুস্থ হয়, ওকে তার মানে আসতে পারে না। তাহলে আমরা টোটাল ছিল বিয়াল্লিশ জন, সেখান থেকে ছয় জন আসতে পারছে না, অসুস্থ হয়ে পড়েছে, তাহলে সেটা বিয়োগ করে নিতে হবে। তাহলে ছয় জন যদি বিয়োগ করি তাহলে আমাদের এটা কত দাঁড়াচ্ছে, ছত্রিশ জন, ছত্রিশ আর ছয়ে যোগ করলে বিয়াল্লিশ হবে। ওকে ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ। হ্যাঁ বলছে তারপরে খামারের সমস্ত জমি চাষ করতে কতদিন সময় লাগবে, তাহলে এখানে আমরা আবার কোশ্চেন চিহ্ন দেব। তাহলে এটার ক্ষেত্রে কি সম্পর্ক পাবো দেখো, যে প্রথমে ছিল এদের বিয়াল্লিশ জন লোক সদস্য, ওকে তো সেখানে চব্বিশ দিন সময় লাগতো মানে কাজ করতে, চাষের কাজ করতে, কিন্তু হঠাৎ ছজন অসুস্থ হয়ে পড়ায় এবার লোক কিন্তু কমে গেল, দেখো ছত্রিশ জন লোক হলো। তাহলে ছত্রিশ জন লোক যদি সেই জমি সেই জমি চাষ করেন তাহলে কিন্তু সময়টা কিন্তু বেশি দিন লাগবে, তাই না? যেহেতু লোক কমে গেছে তাহলে সময় কিন্তু বেশি দিন লাগবে। তাহলে একদিকে দেখো কমলো একদিকে বাড়লো, তাহলে সেটা কি সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। তাহলে এখানে কমেছে, তাহলে লিখবো সদস্য সংখ্যা কমলে দিন কি হবে, বাড়বে। সদস্য সংখ্যা আমরা দেখলাম যে কমেছে, দেখো বিয়াল্লিশ থেকে ছত্রিশ, সদস্য সংখ্যা কমলে, এটাকে বক্স করে দিই তাহলে বুঝতে পারবে, দিন বাড়বে বা দিন সংখ্যা লিখতে পারি, দিন সংখ্যা বাড়বে। তাহলে কমলে আর বাড়লে সেটা আমরা কি সম্পর্ক জানি, সে সম্পর্কটা আমরা জানি, সেটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। ওকে দেখো যে একদিকে যদি কমে আর একদিকে যদি বাড়ে সেটা কি সম্পর্ক আমরা জানি, সেটা ব্যস্ত। তাহলে লিখব যে সদস্য সংখ্যা এবং দিন সংখ্যা পরস্পর, এভাবে লিখি যে অর্থাৎ সদস্য সংখ্যা ও দিন সংখ্যা ব্যস্ত সমানুপাতে সমানুপাতি ব্যস্ত সমানুপাতি। তাহলে ব্যস্ত হলে আমরা জানি বিয়াল্লিশ is to ছত্রিশ, যেভাবে আমরা আমরা সাধারণত লিখেছি সেভাবে লিখব। আবার সমানুপাত দেব, এখান থেকে এখানে আসলে যেহেতু ব্যস্ত বলেছে তাহলে আমরা কোশ্চেন চিহ্নটা আগে বসাবো, তারপরে is to দিয়ে আমরা চব্বিশটা লিখব। এটাই কিন্তু নিয়ম। ব্যস্ত বলে এই নিয়মে লিখলেই অঙ্কগুলো হয়ে যাবে। আর নিচে আমরা লিখব চব্বিশ, আর এখানে এর সাথে এটা গুণ হয়, আর চব্বিশের সাথে বিয়াল্লিশ গুণ করব। তাহলে এখানে আমরা কোশ্চেন চিহ্নটা যেহেতু বের করব, বিয়াল্লিশ গুণন চব্বিশ আর ছত্রিশটা নিচে আসবে। ওকে, এবার যদি আমরা কাটাকাটি করি, দেখো ছয় ঘর নামাতে পারলে চার ছয় চব্বিশ, ছয় ছয় ছত্রিশ। ওকে, ছয় ঘরে নামাতে পারলে ছয় ছয় ছত্রিশ, ছয় ঘর নামাতে পারলে চার ছয় চার ছয় চব্বিশ, ছয় ঘর নামাতে পারলে বিয়াল্লিশকে পাবো ছয় সাতা বিয়াল্লিশ, ছয় সাতা বিয়াল্লিশ। তাহলে আমরা পেলাম সাত ইন্টু চার, তাহলে চার সাতা কত আঠাশ, আর এটার একক কি আছে দিন, তাহলে এখানে বসাবো দিন। ওকে, তাহলে আমরা লিখব তার আঠাশ দিন সময় লাগে। তাহলে ছত্রিশ জন লোক যদি সদস্য সংখ্যা কাজ করে তাহলে আঠাশ দিন সময় লাগে। দেখো চব্বিশ দিনের জায়গায় এবার আঠাশ দিন লাগছে, অর্থাৎ সময়টা বেড়ে গেল। তাহলে ছত্রিশ জন লোকের ছত্রিশ জন লোকের আঠাশ দিন সময় লাগবে। ওকে, এবার আমরা আজকে লাস্ট অঙ্ক সাত নাম্বারটা করব। একটি কারখানায় এক হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে ষোলোটি মেশিনের সাত দিন, ষোলোটি মেশিনের সাত দিন সময় লাগে। যদি ওই কারখানায় আরও দুটি মেশিন বসানো হয়, ষোলোটি আর পরে দুটি, তাহলে কটি যোগ করলে আঠারোটি মেশিন হলো। তাহলে ওই একই সংখ্যক যন্ত্রাংশ বলতে এক হাজারটি মানে কি যন্ত্রাংশ তৈরি করতে কতদিন সময় লাগবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করে। যেহেতু দেখো এখানেও এক হাজার আর একই সংখ্যক বলেছে, তাহলে এই এইটা না নেওয়া আমার ওকে, এটা না নিলেও চলবে। মোট কথা এটা যদি এক হাজার দিয়ে যদি নাও করি, আমরা এটা ধরে করি তবুও অঙ্কটা হয়ে যাবে। ওকে, যেহেতু একই সংখ্যক বলেছে সেটা বসানো না বসানো সমান। তাহলে আমরা লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে আমরা একদিকে লিখব মেশিনের সংখ্যা, এই যে দেখো ষোলোটি মেশিনের কথা বলেছে, এটা তো নেব না যেহেতু একই সংখ্যক বলেছে, এটাকে আমি রাউন্ড করলাম। তাহলে লিখব মেশিনের সংখ্যা একক লিখব টি, কারণ এখানে ষোলোটি বলেছে, আর একদিকে আছে দিন, তাহলে সময় একক দেব দিন, কতদিন সময় লাগে দেখো সময়ের সাথে দিন আসে কতটা। তাহলে ষোলোটি মেশিন, তাহলে টির এককে আমরা ষোলো বসাবো। ওকে, আর তার সময় লাগে সাতাশ দিন, অর্থাৎ টোয়েন্টি সেভেন। আর যদি ওই কারখানায় আরও দুটি মেশিন বসানো হয়, আগে তো ষোলোটি ছিল আবার দুটি বসানো হলো, তার মানে যোগ হবে, প্রথমে ছিল ষোলো, এখন আবার দুটো বসালো, তাহলে ষোলো আর দুইয়ে কত হলো আঠারো। তাহলে আঠারোটি মেশিন ওই একক সংখ্যক যন্ত্র তৈরি করতে কত সময় লাগবে, দেখো কত দিন সময় লাগবে, তাহলে এখানে কোশ্চেন চিহ্ন। তাহলে এই ক্ষেত্রে দেখো যে ষোলোটি মেশিন ওকে একটি কারখানায় যখন কাজ করে, তাহলে সেই কারখানায় যেটা সে মানে কোনো কিছু তো বানাচ্ছে নিশ্চয়ই মেশিন দিয়ে, তাহলে সাতাশ দিন সময় লাগছে। এবার মেশিনের সংখ্যা বেড়ে গেল, ষোলোটা মেশিনের জায়গায় এবার আঠারোটা মেশিন কাজ করছে, তাহলে অবশ্যই কিন্তু সময় কি করবে, সময় কম লাগবে, তাই না? ষোলোটি মেশিনে সাতাশ দিন সময় লাগতো কোনো একটা কারখানায় কাজ করতে, সেই জায়গায় কি করলো মালিক, ষোলোটা জায়গায় আবার দুটো মেশিন এক্সট্রা নিয়ে আসলো, নিয়ে এসে আঠারোটা মেশিন দিয়ে কাজ করতে শুরু করলো। তাহলে কি সময়টা কি আর সাতাশ দিন লাগবে? নিশ্চয়ই লাগবে না, যেহেতু মেশিন বেড়ে গেছে, তাহলে এদিকে বাড়লো এদিকে কমলো, তাহলে মেশিনের সংখ্যা বাড়লে সময় কমবে।
মেশিনের সংখ্যা যেহেতু বেড়েছে ষোলো জায়গায় আঠেরো, মেশিনের সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমবে। ওকে, অর্থাৎ মেশিনের সংখ্যা ও দিন সংখ্যা ব্যস্ত সমানুপাত। মেশিনের সংখ্যা ও দিন সংখ্যা পরস্পর, কথাটা লিখতে পারি পরস্পর ব্যস্ত, তাই না? ব্যস্ত সমানুপাতে, সমানুপাতে কেন বাড়লে আর কমলে আমরা দেখলাম সেটা কি হয়, ব্যস্ত সমানুপাত। এই জন্য এইভাবে একটা চার্ট তৈরি করবে আর মনে রাখবে বাড়বে কমবে, কখনো কমবে বাড়বে, তাহলে সেক্ষেত্রে ব্যস্ত সম্পর্ক। তো ব্যস্ত সম্পর্ক হলে একটা মনে রাখবে যে যখন অনুপাতে সাজাবো তাহলে ষোলো is to আঠারো তো লিখবো, ডাবল is to লিখবো নিয়ম অনুযায়ী, কিন্তু ব্যস্ত বললে নিচেরটা আগে বসাতে হবে তারপরে সাতাশ বসাবে, অর্থাৎ কোশ্চেনটা আগে তারপরে সাতাশ বসাতে হবে। তাহলে ষোলো বাই আঠারো এটা আমরা জানি, এটা ইকুয়াল নিতে হয়, কোশ্চেন চিহ্নটা উপরে আর সাতাশ হচ্ছে নিচে। কণা কণা গুণ করব, এর সাথে এর গুণ, তাহলে question twenty seven into sixteen নিচে হবে আঠারো। ওকে, তিনের ঘরে নামাতে পড়লে কিন্তু পাবো, বা নয় এক নয়, নয় তিন নং সাতাশ। ওকে, নয়ের ঘরে নামাতে পারি নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, দুই দিয়ে ষোলোকে কাটলে আট দুগুণে ষোলো, তাহলে আমরা থ্রি ইন্টু এইট পেলাম, তিন আসছে চব্বিশ। একক দেখে কি লিখতে হবে দিন, তাহলে এখানে বসাবো আমরা দিন। ওকে, চব্বিশ দিন সময় লাগে। দেখো চব্বিশ দিন, সাতাশ দিন লাগতো, এখন চব্বিশ দিন সময় লাগলো, তাহলে কমে গেল না? যখন আঠারোটা মেশিন বসালাম তাহলে আঠারোটা মেশিনে লাগবে চব্বিশ দিন। অ্যান্সার লিখি, আঠারোটি মেশিনের আঠারোটি মেশিনের সময় লাগবে চব্বিশ দিন।
এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার সেভেনে বাকি ম্যাথগুলো করব। ওকে।